এই যে দেখেন পিঠা বানানো শেষ। যেভাবে করে মেশিনের মাধ্যমে আপনার আটা দিয়ে পিঠাটাকে বানিয়ে নিতে হবে। যে কি সুন্দরভাবে হয়ে গেছে দেখেন। এই যে এভাবে পিঠাটাকে সিদ্ধ করে নিতে হবে রাইস কুকারে, চুলায় যে যেভাবে মানে সেদ্ধ করতে পছন্দ করেন সেভাবে করে নেবেন। তো আমরা রাইস কুকারে সেদ্ধ করে নিচ্ছি পিঠাটাকে।
দেবো।
এ দেখেন পিঠা সেদ্ধ হয়ে গেছে। এবার পিঠাটাকে নামায় নেওয়া হচ্ছে। এইভাবে পানি দিয়ে তারপরে পিঠাটাকে সেদ্ধ করে নেবেন। এরপরে হচ্ছে লবণ পানি দিয়ে একটু ছাড়াই নিতে হবে পিঠাটা সুন্দর করে।
আমাদের থাকে।
এই যে আমাদের সেমাই পিঠা, বাগেরহাটের সেমাই পিঠা বানানো কমপ্লিট। এটাকে মানে কেউ গরুর গোশের সাথে খায়, আবার মুরগির গোশের সাথেও খায়। যে যেভাবে খেতে পছন্দ করে ওইভাবেই এটাকে খাওয়া হয়। এই যে দেখতে পাচ্ছেন পিঠা তৈরি হয়ে গেছে। পিঠার সাথে হচ্ছে মুরগির মাংস, চাইলে কেউ গরুর গোশ দিয়েও খেতে পারে, আবার হাঁসের গোশ দিয়েও খেতে পারে। তো এরকম আরও মজার মজার রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।